নবী বলেছেন ইউলকা আলা আহলিন নারিল জুম জাহান্নামীদের ওপর खुদার আজাব চাপিয়ে দাও खुদার আজাব চাপিয়ে দাও মানে প্রচন্ড খিদা লাগবে জাহান্নামীদেরকে ফায়াদুল মাহু ফিহ মিনাল আজাবে যে জাহান্নামের আগুনে জ্বলছে যে কষ্ট পাচ্ছে ওই রকমের কষ্ট পেটের জ্বালা পেটের জ্বালা বড় কষ্ট আর সেটা জাহান্নামে শাস্তি হিসাবে যখন দাহবে সেটা কত যে কষ্টের হবে আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের হেফাজত করুন প্রতিটি মুসলিমের আল্লাহ হেফাজত করুন যারা ইসলামের দিকে চলে আসবে আল্লাহ তাদের হেফাজত করুন যারা গুমরাহি থেকে ফিরে আসবে তবা করে আল্লাহ তাদের হেফাজত করে এবং তাদেরকে ক্ষমা করুন তো বলছেন যে এক তো জাহান নামে জ্বলছে ওর আজাব আছে আর তার সমপরিমাণ পরিমাণ আজাব হচ্ছে এই জাহান নামে ক্ষুদার আজাব ক্ষুদার্ত হওয়ার আজাব ফেস্তা গিসুন তখন তার চিৎকার করে ফরিয়াদ করবে চিত্কার করে বলবে যে খাবার দাও খাবার দাও জি ফায়ুগাসুনা তখন তাদের চিৎকারে সাড়া দেওয়া হবে এমন খাবার নিয়ে মিনদারি ইনসেটাদারি নামক খাবার লায়াসমানো ওয়ালা তাতে কোনো পুষ্টিও নাই আর তাতে খোদাও দূর হবে না যে খোদার তাড়নায় সে খাবার চাইছিল ফায়াস্তাগিসুনা বিতআমী তখন আবার অন্য খাবার তাই এই জরী হল তারপরে আবার খাবার জন্য চিৎকার করে ফাই ও শোনাবে তামে গুস্তা তখন তাদেরকে এমন খাবার দেওয়া হবে যেটা গলায় গিয়ে আটকে যাবে গলায় গিয়ে মাঝে একটু আয়াতটি আয়াটি পাঠ করলাম ফিয়াজ করু না তখন তাদের স্মরণে আসবে মনে আসবে আন কান ইউজিজুয়াল গোসাজ ফিদ্দু নিয়ে বেশ যখন আমাদের গলায় কোনো খাবার দাবার আটকেছে তখন গোস্তা আটকে গেছে কোনো কাঁটা আটকে গেছে তখন আমরা পানি চাইতাম যে পানি দাও পানি দিয়ে একটু নামাবো পানি দিয়ে কেউ নামায় কেউ আর কিছু দিয়ে নামায় নিচে নামাবার চেষ্টা করে ফেয়াস্তা ইউস নবী সারাব তখন পানিও চাইবে যে পানি দেওয়া হোক আমাদেরকে কাঁটা গলাতে আটকে গেছে ফাইদ ফাই হামিম ও কালালি আল হাদিদ তাতে তখন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে লোহার হ্যাঁ লোহার যন্ত্র দিয়ে দূর থেকে উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে এই ফুটন্ত পানির ফেজা দানা সেই পানি পান করা তো দূরের কথা তাদের চেহারার কাছে যখন সেই ফুটন্ত পানির পাত্রটি নিয়ে যাওয়া হবে সবাদ অজু তখন তাদের চেহারা বিভৎস হয়ে যাবে ফেজা ওয়াসালাদ বোতুন তারপরে সেই পানি যখন পেটে পৌঁছবে কাত্তাত মাফি বোতুন তাদের পেটে যে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে পাকস্থলী সব কিছু গোলে নেমে যাবে মহান আল্লাহ এই মর্মে সুরা মোহাম্মদ রাত পনেরো তে এর সাত করে অসুকুমা আন হামিমা তাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি ফাঁকাত আমাহ তখন তাদের নারী ভড়ি পাকস্থলী সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে শেষ হয়ে যাবে গলে যাবে আল্লাহবার ফাঁকাত্তা আম আহ তাদের নাড়ি ভড়ি সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গলে যাবে এই ছিল আজকের আলোচনা আর আলোচনায় সময় যথেষ্ট হয়ে গেছে সুতরাং বাকি আলোচনা আইন আল্লাহ তালা আগামী সপ্তাহে আমরা করবো তবে দুই একটি কথা খাদ্য পানীয়র আর না রেখে খাদ্য পানীয়র দু একটি কথা আপনাদের সামনে বলেননি সেটি হচ্ছে মহান আল্লাহ রব্লা আলম ইনসুরাহের আত্মবিষের সাদ করেছেন যখন তাদেরকে খাবার এই কাঁটাযুক্ত খাবারের সাথে যখন গরম ফুটন্ত পানি মাফি দাহ হিমল জলুদ পেটে যা কিছু আছে নাড়ি মুড়ি এবং শরীরে চামড়া পর্যন্ত সব কিছু গোলে নেমে যাবে এই একটি হাদিস রয়েছে সাকান থেকে তিনি বলছেন রসুল আল্লাহ হে আল্লাহ রসুল মা তিন আতুল খাবাল সোহে মুসলিম একটি হাদিস রয়েছে যারা মদখোর মদখোর মানে মদ পান করে অভ্যস্ত একবার দুইবার তিনবার চারবার কথা কোনো কোন হাদিসে রয়েছে সেই মু যদিও চতুর্থবারের কথা নেই কিন্তু নাসাই আর আবু দাউদ দাদিস হাদিসগুলোতে রয়েছে যে ফাইন আদাফির রাবা চতুর্থবারও যদি পান করে একবার নয় নয় দুইবার মানে মদ খায় অভ্যস্ত হয়ে গেছে মদের নেশা হয়ে গেছে যারা মদে নেশাগ্রস্ত বা মদে যারা আসক্ত তাদের শাস্তি সম্পর্কে বলা হয়েছে যে তাদেরকে আলাদা তিনাতুল খাবাল পান করাবেন জাহান্নামে নামে তাদেরকে তিনাতুল খাবাল পান করাবেন এ তিনাতুল খাবালের তফসির সম্পর্কে আসমা র আল্লাহ তালা হা আসমা বিন তেজিত তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল মা তিনাতুল খাবাল তিনাতুল খাবাল কি তালা সাদিদ আহলিন নার জাহান্নামিদের রক্ত পুছ জাহান্নামিদের রক্ত পুজ যেটা ফুটন্ত হবে অসার ও তাহালিন আর জাহান্নামিরা জ্বলে জ্বলে শরীর থেকে যা কিছু বেরোবে সবকিছুই তাদেরকে পান করানো হবে এ হবে শাস্তি আল্লাহ আলমিন আরো জাহান নামীদের শাস্তি সম্পর্কে বর্ণনা করেছেন কোরআন তাদেরকে রক্ত পানি মানে তো রক্ত পুঁজ তাদেরকে পান করা হবে করানো হবে এটা যার রা তারা সেটার গিলার চেষ্টা করবে গিলবে গিলবে কারণ মানুষকে যখনই কোনো খাবার বা পানীয় দেওয়া হয় তো গিলার চেষ্টা করে তাদের মুখের নিয়ে যাওয়া দুর্গন্ধের কারণে সেটা গ্রহণ করতে চাইবে না কিন্তু জবরদস্তি তাদেরকে পান করানো হয় উদনিয়া উদিনিয়াম হোক শাহাজ যখন তাদের মুখের কাছে মুখমণ্ডলের কাছে চেহারার কাছে নিয়ে যাওয়া হবে তখন তাদের চেহারাকে একবারে ভুনে রেখে দিবে আর ঝলসিয়ে দেবে ওয়াকাত ফারওয়াতা আসে মাথার সমস্ত কিছু খুলি থেকে খুলে পড়ে যাবে ফায়জা শারি বাহু যখন পান করবে কাত্তাম আহু তাদের পাকস্থলী সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে হাত্তা এখরো যা মেন্দুবরিহি পাছা দি সব কিছু নির্ভর হবে আউজুবিল্লাহ আল্লাহ রব আলম হেফাজত করুন বসু কুমান হামিমান ফাকাতাম আহম সুরায় কাহাফের আয়াত নম্বর উনত্রিশ আল্লাহ রব্বর এর সাদ করেছেন এ মর্মাইয়াস্তা যদি এই জাহান্নামীরা সেখানে পানির জন্য ফরিয়াদ করে চিৎকার করে ফেরেস কাছে দরখাস্ত করে পানি দেওয়া হোক এমন পানি তাদেরকে দেওয়া হবে কাল মহলে যেটা গলিত তামার মতো গলিত তামা বা সীসার মতো চেহারাকে ভুনে দেবে চেহারাকে বিভস করে দেবে বেসা সারা বসা মোরতা ফাঁকা সেই পানিও বড়ই জঘন্য হবে এবং তাদের স্থল তাদের বাসস্থান খুব খারাপ হবে আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের যেন হেফাজত করেন জাহান্নামের রাজাব থেকে রক্ষা করেন ফির ফিরুদ্দস দান করেন জাহান্নামের পথ থেকে আল্লাহ আল্লাহর সবসময় যেন ফিরিয়ে রাখেন